সকলকে শুভেচ্ছা। আপনি কি একজন মাছ চাষি? আপনার মৎস্য করে খাবার দিতে কি অসুবিধা হয়? আপনার তৈরি করা কাঠের নৌকাটা কি বারবার মেরামত করে আপনি বিরক্ত? আমরা নিয়ে এসেছি আপনার বিরক্তির সমাধান। আমরা আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব প্রযুক্তিতে তৈরি করছি 10 বছরের ওয়ারেন্টি যত ফাইবার নৌকা। শুধুমাত্র বুকিং খরচ দিলেই সারা বাংলাদেশে এই নৌকাগুলো কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে আছে বিভিন্ন সাইজের ফাইবার নৌকা। এই নৌকাগুলোর সাথে আসুন পরিচিত হই। সর্বপ্রথম যে নৌকাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের ছোট নৌকা, 8 ফিট লম্বা, 3 ফিট 3 ইঞ্চি চওড়া, গভীরতা হলো 15 ইঞ্চি, নৌকার ওজন আছে 27 কেজি। এই নৌকাটা 7 মন থেকে 7.5 মন অনায়াসে লোড নিতে পারবে। লাল এবং লাল সাদা দুটো কালারই হয়ে থাকে। আপনার মৎস্যকের খাবার দেওয়ার জন্য কিন্তু এই ছোট পরিসরে এই নৌকাটা আপনারা নিতে পারেন। এরপর যে নৌকাটা দেখাচ্ছে, এটা কিন্তু 10 ফিট লম্বা, 4 ফিট 4 ইঞ্চি চওড়া, গভীরতা হলো 18 ইঞ্চি, নৌকার ওজন আছে 75 কেজি। কমলা এবং ব্লু দুটো কালারই হয়ে থাকে। যারা ছোট পরিসরে আপনারা নৌকা কেনার কথা ভাবছেন, বিশেষ করে স্পিড বোট কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু এই নৌকার আদর্শ। এর সাথে কিন্তু 2 স্ট্রোক এবং 4 স্ট্রোক, একই সাথে লং টেল এবং শর্ট টেল বিভিন্ন রকম ইঞ্জিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এই ইঞ্জিনগুলো কিন্তু আপনাদের এই নৌকা লাগিয়ে আপনারা ছোট পরিসরে স্পিড বোট চালানোর একটা আনন্দ উপভোগ করতে পারেন। লক্ষ্য করুন কেমন ভাবে চলে, এটা কিন্তু মোটামুটি বেশ গতি উঠতে পারে। এরপরে যে নৌকাটা দেখাচ্ছে দর্শক, এটা কিন্তু আমাদের নতুন সংযোজন, 10 ফিট লম্বা, 3 ফিট 9 ইঞ্চি চওড়া, গভীরতা হলো 16 ইঞ্চি। এটা অনেকটা 12 ফিট ফিশ বোটের মতো আদলে কিন্তু তৈরি করা এবং এই নৌকাটা কিন্তু 10 মণ লোড নিতে পারে। আপনাদের ছোট বাচ্চা কাচ্চার জন্য, বিনোদনের জন্য হলো এবং আপনাদের মৎস্যকারের জন্য কিন্তু আপনারা চাইলে ছোট পরিসরে নৌকাটা নিতে পারেন। এরপর যে নৌকাটা আপনাদের দেখাচ্ছে, এটা কিন্তু 12 ফিট লম্বা। এটা কিন্তু দুই ক্যাটাগরি হয়, একটা লেজওয়ালা, একটা লেজ ছাড়া। এটা কিন্তু 12 ফিট লম্বা, 4 ফিট 4 ইঞ্চি চওড়া এবং গভীরতা হয় 16 ইঞ্চি। নৌকার ওজন হয় একটা হলো 55 কেজি এবং একটা ওজন হয় 65 কেজি। এই নৌকাগুলো অনায়াসে 10 থেকে 15 মণ পর্যন্ত লোড নিতে পারে। লক্ষ্য করুন, এই নৌকাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এর পিছনে কিন্তু লেজে সংযোজন করা হয়েছে। এই জন্য এই নৌকাগুলো কিন্তু সবার খুব পছন্দ মনে হয়। এরপরে যে নৌকাটা দেখাচ্ছি, এটা কিন্তু 16 ফিট লম্বা, 4 ফিট 8 ইঞ্চি চওড়া, গভীরতা হলো 18 ইঞ্চি, নৌকার ওজন আছে 130 কেজি। যতগুলো নৌকা আমরা তৈরি করে থাকি এর ভেতরে সবচাইতে হেভি ডিউটি নৌকা, অর্থাৎ এর চাইতে শক্তিশালী নৌকা আমাদের কাছে আমার জানা মতে আর নাই। এই নৌকাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছে। তবে এটা সাধারণত লাল কালার হয়ে থাকে। এরপর যে নৌকাটা দেখাচ্ছে, এটা কিন্তু 18 ফিট লম্বা, 3 ফিট 4 ফিট 8 ইঞ্চি চওড়া, গভীরতা হলো আপনার 18 ইঞ্চি, নৌকার ওজন আছে আপনার 100 কেজি মতো। এটা কিন্তু সাদা এবং লাল দুটো কালার হয়ে থাকে এবং এটা কিন্তু 20 থেকে 22 থেকে 24 মণ অনায়াসে লোড নিতে পারবে। এরপর যে নৌকাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু 22 ফিট লম্বা, 4 ফিট 8 ইঞ্চি চওড়া, গভীরতা আছে 16 ইঞ্চি, নৌকার ওজন আছে 150 কেজি মতো। এই নৌকাটা কিন্তু অনায়াসে 25 থেকে 28 মণ পর্যন্ত লোড নিতে পারবে। দর্শক, আমাদের কাছে সাধারণত লাল কালারের নৌকাটা বলতে এই নৌকাটা বোঝানো হয়। এরপর সর্বশেষ যে নৌকাটা দেখাচ্ছি, এটা কিন্তু 23 ফিট লম্বা নৌকা। এই নৌকাটা লক্ষ্য করুন, সামনে দুই পাশে কিন্তু গলুই লাগানো আছে। এই নৌকাটা কিন্তু 23 ফিট লম্বা, 4 ফিট 8 ইঞ্চি চওড়া, গভীরতা আছে 18 ইঞ্চি, নৌকার ওজন আছে প্রায় 180 কেজি মতো। এই নৌকাটা কিন্তু সাধারণত যারা নদীতে বা সমুদ্রে মাছ ধরে তারাই ব্যবহার করে থাকে। এই নৌকাটা কিন্তু 30 মণ প্লাস লোড নিতে পারবে। আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকে নৌকাগুলো তৈরি করে নিজস্ব পরিবহন ব্যবস্থা দিয়ে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে বুকিং খরচ দিলেই কুরিয়ারে।